নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি সবজি পোলাও। এর জন্য লাগবে আমার চিনি গুঁড়া চাল, সবজি, আদা রসুন পেস্ট, তেজপাতা, দারচিনি, এলাচ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন আমি রান্নার জন্য চুলায় চলে যাব। চুলায় আমি একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে সব মশলা এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সবজিগুলো। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটা ভাজা ভাজা করে নেব 4-5 মিনিট। সবজিগুলো আমি 4-5 মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব চাল, চিনি গুঁড়া চাল দিয়ে চালগুলো আমি ভালোভাবে ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু চিনি। চিনি দিলে সবজি পোলাও স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। পাশের চুলায় আমি জল গরম বসিয়ে দিয়েছি। চালটা ভাজা হলে আমি এর সাথে পরিমাণ মতো জল মিশিয়ে দেবো। এখানে আমি 2 পট চাল নিয়েছি, সেজন্য আমি 4 পট চাল ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু পরিমাণ মতো ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। চালটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটা ঢেকে রান্না করব 20-25 মিনিট।
ফিরে আসবো আমরা 20-25 মিনিট পর। বন্ধুরা, ফিরে আসলাম আমরা 20-25 মিনিট পর। দেখুন বন্ধুরা, সবজি পোলাওটা আমাদের রান্না রেডি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। 1 চামচ ঘি দিয়ে মিশিয়ে আমি চুলাটা অফ করে দেব। সবজি পোলাও আমাদের কমপ্লিট। তৈরি হয়ে গেল বন্ধুরা আমাদের সবজি পোলাও রেসিপি কমপ্লিট। দেখুন বন্ধুরা, রান্নাটা কত সহজ আর দেখতে কি লোভনীয় হয়েছে। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবার তাহলে আসি।